আসসালামু আলাইকুম। আমাদের আজকের ভিডিও azitromax মেডিসিন নিয়ে। এটি একটি অ্যান্টিবায়োটিক মেডিসিন। azitromax মেডিসিনটি জেনেরিক নেম হলো azithromycin. Azithromycin একটি অ্যালাইজড অ্যান্টিবায়োটিক মেডিসিন যা গ্রাম পজিটিভ গ্রাম নেগেটিভ অণুজীব বিরুদ্ধে কার্যকরী। azithromycin তার প্রতি সংবেদনশীল ব্যাকটেরিয়া সমূহের পেপটাইড ট্রান্সলেশনকে বাধাগ্রস্ত করার মাধ্যমে রাইবোজোম ক্রিয়াকে বিঘ্নিত করে। azithromycin অ্যান্টিবায়োটিক সেবন করতে হলে আপনাকে সঠিক নিয়ম জানতে হবে, আর সঠিক নিয়ম মেডিসিনটি সেবন না করলে আপনি যে রোগের জন্য মেডিসিনটি সেবন করবেন তার ফলাফল মোটে পাবেন না, বরং আপনার ক্ষতি হবে। সেজন্যই পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে আপনাকে দেখতে হবে। এই মেডিসিনটি ব্র্যান্ড নেম হলো azitromax. azitromax দুশো পঞ্চাশ এমজি এবং পাঁচশো এমজি হয়ে থাকে। azitromax মেডিসিনটি ম্যানুফ্যাকচার কোম্পানির নেম হলো জিসকা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। অডিয়েন্সের উদ্দেশ্যে ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক অ্যান্ড শেয়ার করবেন এবং ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে। azitromax azitromax মেডিসিনটি বাজারে যে কোনো দোকান থেকে কিনতে পাওয়া যায়। azitromax মেডিসিনটি দুশো পঞ্চাশ এমজি প্রতিটি ট্যাবলেটের মূল্য পঁচিশ টাকা। azitromax পাঁচশো এমজি প্রতিটি ট্যাবলেটের মূল্য পঁয়ত্রিশ টাকা। azitromax মেডিসিনটি আমরা জানবো মেডিসিনটি আমাদের শরীরে কি কি কাজ করে তার বিস্তারিত এবং জানবো মেডিসিনটির প্রতি নির্দেশনা ও মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া কি। azitromax azitromax মেডিসিনটির কার্যকারিতা যেমন ঠান্ডা জ্বর, নিউমোনিয়া, টাইফয়েড জ্বর, পাতলা পায়খানা, ব্রঙ্কাইটিস সমূহ, নিজস্ব শ্বাসতন্ত্রের সংক্রমণ সমূহ, চর্ম ও কোমল কোষকলার সংক্রমণ, otitis media, sinusitis, pharyngitis, tonsil প্রদাহ, শ্বাসতন্ত্রের সংক্রমণে azithromycin নির্দেশিত এবং নারী ও পুরুষের যৌন রোগের জন্য এই মেডিসিনটি সেবন করে থাকে। অবশ্যই মেডিসিনটি গ্রহণ করার আগে রেজিস্টারকৃত ডাক্তারের সাথে পরামর্শ করে এই মেডিসিনটি সেবন করবেন। azitromax azitromax মেডিসিনটি সেবন করার নিয়ম, আপনি যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন তাহলে দুটি নিয়মে আপনি সেবন করতে পারেন। azitromax পাঁচশো এমজি tablet দৈনিক একবার তিন থেকে পাঁচ দিন খাবারের পরে সেবন করবেন। সেকেন্ড নিয়ম, প্রথম দিন azitromax পাঁচশো এমজি দৈনিক একবার, পরবর্তী দিন হইতে azitromax দুশো পঞ্চাশ এমজি tablet দৈনিক একবার ছয় দিন খাবারের পরে অথবা ভরা পেটে সেবন করবেন। আমি মেডিসিনটি সেবন করার দুটি নিয়ম উল্লেখ করলাম, আপনি যে কোনো একটি নিয়মে মেডিসিনটি সেবন করতে পারেন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। azitromax azitromax মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া। azitromax মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়ার মাত্রা খুবই কম, এটি সহনীয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে কারো কারো অস্বস্তি ভাব, গুম গুম, গ্যাস্ট্রিক, বমি বমি ভাব, বমি, ডায়রিয়া হয়ে থাকে।
Azithromax মেডিসিনটির প্রতি নির্দেশনা। Azithromax মেডিসিনটির প্রতি নির্দেশনা হলো গর্ভবতী মায়েরা স্তন্যদানকালে সম্পর্কিত পর্যাপ্ত কোনো তথ্য সুনির্দিষ্ট কোনো প্রমাণ নেই এবং মেডিসিনটি রেজিস্টারকৃত ডাক্তারের সাথে পরামর্শ করে এই মেডিসিনটি সেবন করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।